আই হ্যাভ এ প্ল্যান. এই প্ল্যানটা কি? মানে আমার একটা পরিকল্পনা আছে। কি পরিকল্পনা? তো সেটাই আস্তে আস্তে সবার কাছে উন্মোচিত হয়েছে। আটটা আপনাদের জন্য পরিকল্পনা তৈরি করেছেন, যেটা বিএনপির ম্যানিফেস্টোতে আছে। তার ভেতর সবগুলো আমি বলবো না, তাহলে অনেক সময় লাগবে। আমি খালি দুইটা বলবো। এখানে ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডটা একটা দেখবেন মহিলার চেহারা আছে, তার নাম আছে, তার ঠিকানা আছে, তার কার্ড নাম্বার আছে। তো কতদিন এই কার্ডটা প্রযোজ্য হবে, মেয়াদকাল আছে। এটার মাধ্যমে কি হবে? এটার মাধ্যমে হবে আপনারা যারা কৃষি কাজ করেন কিংবা বাইরে কাজ করেন, আপনারা তো উপার্জন করেন, কিন্তু আপনাদের পরিবার দেখাশোনা, রান্না বান্না সব তো আপনার স্ত্রীরা করে। তো তাদেরকে স্বাবলম্বী হতে হবে।